আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। juma আরবি শব্দ, অর্থ হচ্ছে একত্রিত হওয়া, সম্মিলিত হওয়া, কাতারবদ্ধ হওয়া, সারিবদ্ধ হওয়া। যেহেতু সপ্তাহের একদিন প্রাপ্তবয়স্ক মোমিন মুসলমান একত্রিত হয়ে জোহরের সালাতের পরিবর্তে জুমার দুই রাকাত সালাত আদায় করে, সেই কারণেই এই দিনটিকে জুমার দিন তথা একত্রিত হওয়ার দিন, সম্মিলিত হওয়ার দিন বলে নামকরণ করা হয়েছে। আল বিদা অর্থ হচ্ছে শেষ, পরিসমাপ্তি। একত্রে রমজানের শেষ জুমাকে জুমাতুল বিদা বলা হয়। কারণ হচ্ছে এই রমজানের শেষ juma যখন চলে আসে তখনই রমজানের বিদায় ঘণ্টা মানুষের হৃদয়ের কর্ণকুহুরে বাজতে শুরু করে। আহারে, যেই রহমতের মাস আমার কাছে আগমন করেছিল, যেই মাগফিরাতের মাস আমার কাছে আগমন করেছিল, সেই মাস তো আমাদের থেকে বিদায় নিতে চলছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুমাবারে সালাতুল juma আদায় করা, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ যেইভাবে ফরজ, জুমার সালাত আদায় করাও তদ্রূপ ফরজ ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা ঘোষণা করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। ওহে মুমিনগণ, জুমার দিন যখন সালাত আদায়ের জন্য তোমাদেরকে আহ্বান করা হয়, আল্লাহর শরণার্থে ধাবিত হও এবং সমস্ত ক্রয় বিক্রয় ছেড়ে দাও। সমাজের ধনী দরিদ্র, আমির ফকির একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে সালাত আদায় করে বলেই এই দিনকে জুমাবার বলে আখ্যায়িত করা হয়েছে। একত্রিত হয়ে সর্বস্তরের মানুষ পারস্পরিক কুশল বিনিময় করবে, পারস্পরের দুঃখ বেদনা ভাগাভাগি করে নিবে। এজন্য এটাই মূলত জুমার শিক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না রহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহর রহমত তো অধিক পরিমাণ নেক আমলকারীর নিকটবর্তী হয়ে থাকে। বছরের অন্যান্য juma শুধু নয়, রমজানের ইতিপূর্বের যেই জুমাগুলো গিয়েছে সেই জুমার থেকেও আজকের এই জুমাতুল বিদার গুরুত্ব তাৎপর্য অনেক বেশি। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে আহ্বান করে বললেন, ও আমার সাহাবীরা, আসো মসজিদের মেহরাবের দিকে, আমি তোমাদের জন্য খুতবা দিব, তোমাদেরকে বিভিন্ন বিষয়ে নসিহত করব। আল্লাহর নবী সেই নসিহতের ভিতরে একটি নসিহত করলেন, বাউদামান আদরাকা রমাদান ফালাম ইউগফার আলাহ। ওই ব্যক্তি আল্লাহর রহমত থেকে দূরীভূত যে রমজান মাস পেল অথচ তাকে ক্ষমা করা হয়নি। এজন্য এই জুমাতুল বিদায়ী হিসাবের খাতা খুলিয়ে মিলিয়ে নেওয়া দরকার। আমরা কি পেরেছি রমজানের পবিত্রতা রক্ষা করতে? আমরা কি পেরেছি রমজানের যথাযথ হক আদায় করতে? যদি কোনো ব্যর্থতা থেকে থাকে যদি কোনো অপূর্ণতা থেকে থাকে তাহলে আমাদের এখনই সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা করে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করা। এজন্য যেটুকু সময় বাকি রয়েছে তাতে আল্লাহর কাছে তাওবা করে শুদ্ধ জীবন চরিতার্থ করার একটা সুমহান সুযোগের সর্বশেষ হাতছানি দিয়ে ডাকে এই জুমাতুল বিদা। নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, আত্তাইবু আনিল জামবে কামান লা জামবালাহ, গুনাহ থেকে তাওবাকারী তো তার মতো যার আমলনামায় কোনো গুনাহ নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম। হে নবী, আপনি ঘোষণা করে দেন, ওহে আল্লাহর বান্দাগণ, যারা নিজেদের নফসের প্রতি অবিচার করেছ, অত্যাচার করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যেও না। নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিন বান্দাদের সকল গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল ও দয়ালু। পরম করুণাময় আল্লাহর সান্নিধ্যে আল্লাহর কুদরতি কদমে মাথা নত করে যদি আমরা এই সর্বশেষ সময়ে আল্লাহর কাছে মাগফিরাত চাইতে পারি, আল্লাহর কাছে দুহাত তুলে প্রার্থনা করতে পারি, তাহলেই কেবল সম্ভব রমজানের যেই রহমত, রমজানের যেই মাগফিরাত, রমজানের যেই জাহান্নাম থেকে মুক্তির সুসংবাদ নিয়ে আগমন করেছিল তা হাসিল করবার। পাশাপাশি আজকের এই জুমাতুল বিদা, এটি হচ্ছে আল কুদস দিবস, মুসলমানদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস, যেটি আজকে মুসলমানদের দুশ্মনের কবলে রয়েছে। সেই জায়গা থেকে এই কেবলাকে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন আবার মুসলমানদের হস্তগত করে দেন, সেই সাহায্য, সেই আকাঙ্ক্ষাও রাব্বুল ইজ্জত ওয়াল জালালের কাছে ব্যক্ত করা ইমানের দাবি, নৈতিক দাবি, রমজানের মৌলিক শিক্ষার অন্যতম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জুমাতুল বিদায়, রমজানের শেষ juma, এই juma না জানি আমাদের কার কার জীবনের শেষ জুমায় পরিণত হয়ে যায়, না জানি আমাদের জীবনের শেষ সময় ঘনিয়ে এসেছে। সেই বিষয়গুলোকে চিন্তা করে সর্বশেষ তাওবা করে আল্লাহর সান্নিধ্য লাভের ধন্য হওয়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।